কখনো হোটেলের লবিতে, আবার কখনো দামি রেস্টুরেন্টে নাফিসা কামালের সাথে বহুবার ক্যামেরাবন্দী হয়েছেন ক্রিকেটার shakib al hasan. যে ছবিগুলো নিয়ে অনেকেই সাজাচ্ছেন মন গড়া গল্প। এমনকি কেউ কেউ দাবি করছেন এবার হয়তো বিচ্ছেদ ঘটবে সাকিব শিশিরের। আর এই গুঞ্জন ডালপালা মেলার আগেই কঠিন সময়ে সাকিবের পাশে দাঁড়িয়ে সব গুঞ্জন উড়িয়ে দিয়েছেন শিশির। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ পোস্ট দিয়ে সবকিছু পরিষ্কার করেছেন শিশির। চলুন তাহলে জেনে নেওয়া যাক সাকিবের সাথে বিচ্ছেদ নিয়ে কি বলছেন উম্মে শিশির। নাফিসা কামালের সাথে সাকিবের সম্পর্ক আদৌ কতটুকু সত্য? সরকার পতনের পর থেকেই চাপে আছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakib al hasan. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন না দেওয়া ও রাজনৈতিক কারণে কিছুদিন ধরে তুমুল বিতর্কের মধ্যে দিয়ে যাচ্ছিলেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়। আর এই বিতর্কের মাঝে এবার ঘি ঢেলে দিয়েছে সাকিব নাফিসার একাধিক ভিডিও আর ছবি, যেখানে সাকিবকে দেখা গেছে সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের মেয়ে ও বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের সঙ্গে ঘুরে বেড়াতে। যদিও সাকিবের এমন ছবি আর ভিডিও আরো অনেকের সাথেই আছে, তবে যারা অসৎ উদ্দেশ্য নিয়ে এসব ছবি আর ভিডিও প্রকাশ করেছেন তাদের দাবি অনৈতিক সম্পর্কে জড়িয়েছেন সাকিব নাফিসা, যে দাবির কোনো ভিত্তি নেই। দীর্ঘদিন ধরেই বাংলাদেশ ক্রিকেটের সাথে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে নাফিসা কামালের। সুযোগ পেলে বিসিবিতে আসতে চান বলে জানিয়েছেন। মূলত ক্রিকেটের সাথে সম্পর্ক থাকার কারণে নিয়মিত যোগাযোগ হয় ক্রিকেটারদের সাথে, আর সেখান থেকেই সাকিবের সাথে পরিচয় নাফিসা কামালের। আর এই ছোট্ট ঘটনাকে মুখরোচক করে সাজিয়ে নাম দেওয়া হয়েছে অনৈতিক সম্পর্কের। এদিকে চলমান এই গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন সাকিবের স্ত্রী শিশির। সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ স্ট্যাটাসের শুরুতেই শিশির লিখেছেন, আপনার হয়তো সাকিব আল হাসানের ক্যারিয়ার এবং পছন্দ নিয়ে ব্যক্তিগত মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু দয়া করে এটি আমাদের সম্পর্কের সঙ্গে মেশাবেন না। সে একজন অসাধারণ স্বামী এবং বাবা। সে সবসময় আমার প্রতি বিশ্বস্ত ও সৎ ছিল। আর এমন কিছু করবেন না যা আমাকে আঘাত করে। সে এমন মানুষ যে আমার পাশে দাঁড়াতে গিয়ে নিষেধাজ্ঞার মুখে পড়েছিল। নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে শিশিরের মন্তব্য, আমি তার বাইরে ঘোরাফেরা নিয়ে সবসময় জানি, আর বেশিরভাগ সময় তার সঙ্গেই থাকি। 13 বছর আগে আমি যে মানুষটির সঙ্গে আলাপ করেছিলাম সে এখনো সেই একই মানুষ আছে। জীবনসঙ্গী হিসেবে 100-তে 100 পাওয়ার মতোই। আমাদের সুন্দর একটি পরিবার আছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ছবি ও ভিডিও নিয়ে শিশিরের বক্তব্য, যারাই এমন করছেন তাদের প্রতি আমি বলতে চাই, এসব করে আপনি কিছুই অর্জন করতে পারবেন না। আমি চুপ থাকতে চাই, কারণ সত্যটা আমার ভেতরেই আছে। কিন্তু কিছু অপ্রয়োজনীয় ফোন কল এবং মেসেজের কারণে আমি বিষয়টা পরিষ্কার করতে চেয়েছি। তার এখন পাকিস্তান সিরিজের দিকে নজর দেওয়ার সময়, আর আমি আমার পরিবারের দিকে নজর দেব। আমরা সবসময় টিম হয়েছিলাম আর তেমনই থাকবো ইনশাল্লাহ। কিন্তু কেন শিশির সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের সঙ্গে থাকা বেশ কিছু ছবি মুছে দিয়েছেন, এমন প্রশ্নে জানান, কোনো পোস্ট বা ছবি ডিলিট করা হয়নি, কেবল তা প্রাইভেট করে রাখা হয়েছে। আর ছবি বা পোস্ট কখনো কোনো সম্পর্ককে বিচার করতে পারে না। এদিকে কঠিন সময় সাকিবের পাশে দাঁড়ালেও এখনো এ নিয়ে কোনো মন্তব্য করেনি সাকিব। মেজর লিগ ও গ্লোবাল লিগ টি-20-র ব্যস্ততা শেষে সাকিব এই মুহূর্তে অবস্থান করছেন পাকিস্তানে। তবে ধারণা করা হচ্ছে মাঠের বাইরের এসব গুঞ্জন প্রভাব ফেলতে পারে সাকিবের পারফরমেন্সে। এমনিতেই চোখের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে। এর মাঝে নাফিসা কামালের সাথে সম্পর্ক নিয়ে মিথ্যা অভিযোগ ব্যাঘাত ঘটাতে পারে সাকিবের মনোযোগে।